এদিকে বিশ্বজয়ী ক্রিকেটার Richa Ghosh কে স্বাগত জানাতে প্রস্তুত তার শহর শিলিগুড়ি। ফুল দিয়ে সাজানো হুটখোলা জিপে নিয়ে যাওয়া হলো টিম ইন্ডিয়ার বিধ্বংসী ব্যাটার কিপারকে। দেখতে পাচ্ছেন যে মুহূর্তে পৌঁছেছেন বিশ্বকাপ জয় করে Richa Ghosh, শিলিগুড়ির মেয়ে। গোটা শহর আনন্দে ভাসছে। ফুল দিয়ে সাজানো হুটখোলা জিপে বসেছেন Richa Ghosh, বিশ্ব জয় করে এসেছেন ঘরের মেয়ে, আর তাকে স্বাগত জানাতে পুরো শহর সকাল থেকেই প্রস্তুত। ঢাকঢোল পিটিয়ে বিমানবন্দরে অভ্যর্থনা জানানো হলো ঘরের মেয়েকে। বিশ্বজয়ী ক্রিকেটার Richa Ghosh, তাকে স্বাগত জানাতে সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিল তার শহর শিলিগুড়ি। হুটখোলা জিপ সেজে উঠেছিল রঙিন ফুলে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। ঘরের মেয়েরা ঘরে ফেরা, আর তার জন্যই অপেক্ষা করছিল শহরবাসী।
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে Richa Ghosh বাগডোগরা বিমানবন্দরে তিনি এসে নেমেছেন। এই মুহূর্তে প্রচুর মানুষ এই বিমানবন্দরে তারা সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন এবং Richa Ghosh যেই মুহূর্তে এই বিমানবন্দরের এসে বিমানবন্দরের বাইরে এসে পৌঁছলেন, তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের বাইরে একেবারে আবেগের বিস্ফোরণ। তবে প্রত্যেকটা মানুষ Richa Ghosh কে সামনে থেকে দেখার তারা চেষ্টা করছেন। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে হুটখোলা জিপে, যে জিপটা সকাল থেকেই এই বিমানবন্দরের বাইরে সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, সেই জিপে করে Richa Ghosh এগিয়ে যাচ্ছেন।
খুব ভালো, খুব ভালো, এরকম দেখে অনেক ভালো আছে।
প্রথম তিনটে ম্যাচ প্রথম তিনটে ম্যাচ হেরেছিল, তারপর দুর্দান্ত কামব্যাক ভারতীয় দলের, কিভাবে এটা সম্ভব হলো?
I think সবাই সেলফ বিলিভ ছিল, সবাই এসেছিল।
ঘরের মেয়ে
দেবো দেবো সবাইকে দেবো, সবাইকে দেবো।
ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছেন বলে কথা, উৎসবের মতো থেকে তো কম কিছু নয়।
এই মুহূর্তে রিচা ঘোষের
সকাল থেকেই শহরবাসী প্রস্তুতি নিচ্ছিলেন, হুটখোলা জিপ তাকে সাজানো হয়েছিল। এই মুহূর্তে শহরবাসী দেখতেই পাচ্ছেন সেই ছবি। অন্যদিকে বাড়িতেও কিন্তু প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যাও দাদা।
এই মুহূর্তে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, দেখো Richa Ghosh তিনি হুটখোলা জিপে তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে এই শিলিগুড়ির রাস্তা ধরে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন এবং তার এই হুটখোলা জিপের সঙ্গে প্রচুর মানুষ যারা সকাল থেকে ভিড় জমিয়েছিলেন এই বিমানবন্দরের বাইরে, তারাও রিচা ঘোষকে একবার ছুঁয়ে দেখতে চাইছেন, কারণ প্রথম বাঙালি হিসেবে সিনিয়র পর্যায়ে এই বিশ্বকাপ জয় করে তিনি নজির করেছেন। হ্যাঁ, এবং এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে হুটখোলা জিপে রয়েছে সেই জিপ জিপের পাশে প্রচুর মানুষ রয়েছে এবং জিপে দেখতে পাচ্ছি আমরা দুটো জাতীয় পতাকা রয়েছে এবং গোটা জিপটা ফুল দিয়ে সাজানো সকাল থেকেই। এবং তিনি এখান থেকে সোজা বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি তিনি যাচ্ছেন বাড়িতে, তারপর তার একাধিক সংবর্ধনা অনুষ্ঠান রয়েছে আমরা জানি। এবং যে মুহূর্তে Richa Ghosh বিমানবন্দরের বাইরে।
একদমই সৌমিত্র, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, এই ছবি তো বারবার আমরা দেখবোই, তবে অন্যদিকে বাড়িতেও কিন্তু প্রস্তুতি চলছে জোর কদমে। মেয়ের পছন্দের রান্নাও করেছেন মা, কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
সবজি ভাতই রান্না হচ্ছে এখন।
আচ্ছা,
মেনুতে ডাল, ভাত, শাক, সবজি ভাজা, চাটনি, পানির, এইসবই চলছে।
আর স্পেশাল স্পেশাল
ফ্রাইড রাইস এগুলো কিছু খাবে না, ওর ওটাই পছন্দ ছিল। এখন সেগুলোকে আবার চেঞ্জ করে সেটাকে আবার উল্টো, যে এখন সবজি ভাত খাবে, সবজি ভাতই রান্না হচ্ছে। ও সবজি ভাতে বলল না, সবজি ভাতই পছন্দ আমার, ওটাই তুমি করো এখন।
মানে হালকা হালকা খাবার খেতে চাইছে।
হালকা খাবার একদম।
সকাল থেকেই প্রস্তুত ছিল হুটখোলা জিপ, ফুলে সাজানো হয়েছিল, আর বিমানবন্দরে Richa Ghosh এসে পৌঁছতেই একেবারে সাদর অভ্যর্থনা, উষ্ণ অভ্যর্থনা জানালো শিলিগুড়িবাসী। প্রত্যেকেই আনন্দে ভাসছেন, ঘরের মেয়ে অনন্য নজির করেছে, সে ঘরে ফিরেছে, সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। মঙ্গলবারে বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেট দলের সদস্যদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানেই বাংলার মেয়ে রিচার প্রশংসায় পঞ্চমুখ তিনি।
खेलते खेलते टेनिस बॉल से।
शेफाली को भी शायद लास्ट टू।
अपने आप मैंने कॉन्फिडेंस दिखाया।
Come out of my mouth because नहीं थी।
ऋचा तो जहां खेल जाती है खेल जीत करके आती है ना, मौका हर जगह में मिलता है ऋचा को। है, हैं?
नहीं पता सर, बट हाँ, लाइक जैसे भी under nineteen, senior and W P L भी ट्रॉफी जीते थे।
बहुत दूर दूर छक्के मारते।
अच्छा <laughs> बताइए।
जब बैटिंग करी थी, जैसे लाइक छक्के and I think Harry the, Smriti the and sir लोग जैसे ट्रस्ट करते हैं, I think पूरा टीम ट्रस्ट करते हैं कि अ, ऐसा अगर सिचुएशन कुछ भी आए जिधर बॉल कम है बट रन ज़्यादा चाहिए, I think वो चीज़ इन्होंने दिखाया भरोसा। I think उसके लिए I think मुझे भी कॉन्फिडेंस मिला कि लाइक हाँ तू कर सकते, तो I think इसलिए हर मैच में मुझे वैसा लाइक बॉडी लैंग्वेज मेरा दिखता है।
একাধিক অনন্য নজির গড়েছেন শিলিগুড়ির মেয়ে Richa Ghosh. প্রথম বাঙালি হিসেবে বিশ্ব জয় করে এসেছেন শিলিগুড়ির Richa Ghosh. ইতিমধ্যেই তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছেছেন, আর কিছুক্ষণ পরেই বাড়িতেও পৌঁছবেন তিনি। সৌমিত্র, শহর জুড়ে যে উৎসবের আবহ, দেখাও আমাদের সেই ছবি।
বিমানবন্দরে তারা সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন এবং Richa Ghosh যেই মুহূর্তে এই বিমানবন্দরের এসে বিমানবন্দরের বাইরে এসে পৌঁছলেন, তারপরই আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের বাইরে একেবারে আবেগের বিস্ফোরণ। তবে প্রত্যেকটা মানুষ রিচা ঘোষকে সামনে থেকে দেখার তারা চেষ্টা করছেন। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে হুট খোলা জিপে, যে জিপটা সকাল থেকেই এই বিমানবন্দরের বাইরে সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, সেই জিপে করে Richa Ghosh এগিয়ে যাচ্ছেন।
খুব ভালো, খুব ভালো, এরকম দেখে অনেক ভালো আছে।
প্রথম তিনটে ম্যাচ প্রথম তিনটে ম্যাচ হেরেছিলে, তারপর দুর্দান্ত কামব্যাক ভারতীয় দলের, কিভাবে এটা সম্ভব হলো?
I think সবাই সেলফ বিলিভ ছিল, সবাই এসেছিল। দেবো দেবো সবাইকে দেবো, সবাইকে দেবো।
এই মুহূর্তে রিচা ঘোষের।
এবার আরো সহজ সিকিম যাত্রা। সিকিমে আরো এক রেলপথের অনুমোদন দিল কেন্দ্র। রেল সূত্রে খবর, রংপো পর্যন্ত রেলপথের কাজ চলছিলই, তার মধ্যে নতুন রেলপথের জন্য জরিপের অনুমোদন দিল রেল মন্ত্রক। সিকিমের মেল্লি থেকে জোরথাং, লেকশিপ হয়ে ডেন্টামের পথে জরিপের অনুমোদন মিলল। এই জরিপের কাজ করবে উত্তর পূর্ব সীমান্ত রেল। রেল সূত্রে দাবি, মূলত ভারত নেপাল সীমান্তের প্রত্যন্ত এলাকায় রেল পরিষেবা চালু করাই মূল উদ্দেশ্য।